রাজ্যে অতিবর্ষণের ফলে সারা রাজ্যের সঙ্গে মন্দিরনগরী উদয়পুরেও বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে মানুষজন বাড়ি ছাড়া, অপরদিকে কৃষকরা সর্বহারা। এরই মধ্যে অসাধু ব্যবসায়ীরা তাদের মুনাফার জন্য মহকুমায় বিভিন্ন জায়গায় দ্রব্যমূল্য স্বাভাবিকভাবে বাড়িয়ে জনগণের পকেট কাটতে শুরু করেছে। সোমবার উদয়পুর মহকুমায় মহকুমা শাসকের নির্দেশে মেট্রোলজি, ফুড সেফটি আধিকারিক সহ আরও বিভিন্ন দপ্তর মিলে উদয়পুর সেন্ট্রাল রোড, চকবাজার সহ বিভিন্ন মুদি দোকান, আলু, পেঁয়াজ, ফাস্টফুড সহ বিভিন্ন দোকানে তল্লাশি শুরু করেছে। পরবর্তী সময়ে খাদ্য দপ্তরের আধিকারিক দেবজ্যোতি চক্রবর্তী সাংবাদিকদের বলেন, বিভিন্ন দোকানে তল্লাশি জারি রেখে চলছে দপ্তর। তল্লাশি চলাকালীন ফলে বিভিন্ন দোকানে কিছু অসংলগ্ন জিনিস যেমন পাওয়া গেছে, ঠিক তেমনই মেয়াদ উত্তীর্ণ মশলাও পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী দপ্তর ব্যবস্থা নেবে।
শাসকের পক্ষ থেকে আমরা আজ বিভিন্ন দপ্তর মিলে বাজার এনফোর্সমেন্টে বেরিয়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে বন্যার যে প্রকোপ, সেই প্রকোপে আমাদের উদয়পুর খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা আমাদের বন্যার ত্রাণ এসব নিয়ে কাজ করছি। এর পাশাপাশি আমাদের মহকুমা শাসক স্যারের একটা নির্দেশ আছে যে এই পরিস্থিতি নিয়ে যাতে কেউ কালোবাজারি না করে। তো সেই জন্য আমরা ডিসিএম স্যার বিষ্ণুপদ স্যারের নেতৃত্বে food safety officer, legal metrology এবং খাদ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকরা আছেন, ওনাদের সাথে নিয়ে আমরা আজ উদয়পুর মার্কেট থেকে শেষ শুরু করেছি। তো আমরা বেশ কিছু বাজারে গিয়েছি, বেশ কিছু দোকানে গিয়েছি। আলু পেঁয়াজের মূল্যের ক্ষেত্রে দেখা গেছে নর্মালি আলু পেঁয়াজের মূল্য আলু আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এবং পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে, মানে খুব খুচরো বাজারে ঠিক আছে। তো কিছু কিছু বাজারে আমরা মেমো দেখাতে বলেছি, তো সেল মেমোটা আমরা দেখাতে পারিনি। তো ওনাদের আমরা সেই অনুযায়ী নোটিশ দেবো, মহকুমা শাসক ওনাদের আইনানুগ ব্যবস্থা নেবেন। একটি দোকানে আমরা কিছু এক্সপায়ার্ড মশলা পেয়েছি, সেগুলো আমরা বাজেয়াপ্ত করেছি। এছাড়া ফুড সেফটি অফিসার আছেন, ওনারা ওনাদের মতো কিছু দোকানে গিয়েছেন, সেখানে কিছু অসঙ্গতি রেখেছেন, তো ওনারা ওনাদের পক্ষ থেকে নোটিশ জারি করবেন।
আহ, মূলত যাদের আহ, দোকানে আপনারা কোনো অবৈধ কিছু দেখছেন বা কোনো স- বৈধ কোনো কাগজপত্র নেই, তাদেরকে নোটিশ জারি করা হবে।
অবশ্যই নোটিশ জারি করা হবে এবং আইনানুগ কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কারণ আপনারা জানেন, আমরা যখন বন্যা বন্যার এই পরিস্থিতি শুরু হয়, আমরা আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা মাইকিং করেছি যাতে দ্রব্যমূল্য বৃদ্ধি না হয়। তো সেই অনুযায়ী বেশিরভাগ দোকানে আমরা পেয়েছি ঠিকঠাক আছে, বিশেষ করে আলু পেঁয়াজের ক্ষেত্রে। আর কিছু কিছু এখানে দোকানে যে অসঙ্গতি আছে সে ব্যাপারে আমরা আমাদের ডিসিএম স্যারের মাধ্যমে মহকুমা শাসকের গোচরে আনবো, উনি আইনানুগ ব্যবস্থা নেবেন।